কটামনিতে উচ্ছেদ অভিযান বেআইনি এবং অমানবিক বললেন চন্দন চক্রবর্তী। করিমগঞ্জ জেলার পাথারকান্দি সমষ্টির বৃহত্তর কটামনি এলাকায় বর্তমানে যে উচ্ছেদ অভিযান চলছে সেটা সম্পূর্ণ বেআইনি এবং অমানবিক বলে জানিয়েছেন সিপিআইএম নেতৃত্ব চন্দন চক্রবর্তী। রাজ্য কমিটির নির্দেশ মর্মে করিমগঞ্জের জেলা শাসকের মারফত উচ্ছেদ অভিযান নিয়ে এক দু হাজার পাঁচ সালের আরটিআই দাখিল করেছেন তিনি। সিপিআইএম নেতৃত্ব চন্দন চক্রবর্তী বললেন, বন্যার সময় উচ্ছেদ অভিযান সম্পূর্ণ অমানবিক। তিনি খবর পেয়েছেন অনেক মানুষের ঘরের পাট্টা, খতিয়ান, দলিল ফারুক আছে, তবুও তাদেরকে অন্যায়ভাবে উচ্ছেদ করা হচ্ছে। সেই অন্যায় কার্যকলাপগুলো বন্ধ করার দাবি জানিয়েছেন তিনি। আসাম সরকার এবং করিমগঞ্জ প্রশাসনকে তীব্র ধিক্কার জানান সিপিআইএম নেতৃত্ব চন্দন চক্রবর্তী।
আমি এটা আমি ব্যক্তির বক্তব্য নয়, আসাম রাজ্য কমিটির সিদ্ধান্তক্রমে এই যে কটামণি অঞ্চলে যে ঘটনাটা ঘটল, শতাধিক ঘর ভাঙা হয়েছে বুলডোজার দিয়ে। আগের দিন এর আগের দিন নোটিশ দেওয়া হয়নি, এখানে অ্যানাউন্স করা হয়েছে। যেদিন অ্যানাউন্স করা হয়েছে, যেদিন নির্দিষ্ট টাইম ছিল, যে দিন নির্ধারিত করা ছিল, তার আগে তারা ভেঙে ফেলে দেয়। তো আমার আসাম রাজ্য কমিটির বক্তব্য আমি আপনাদের কাছে রাখছি। এই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা সরকারের কাছ থেকে জানতে চাই, before decision of the court আপনারা এই ঘটনাটা ঘটালেন কিভাবে? তো আমি ভারতের কমিউনিস্ট পার্টি আসাম রাজ্য কমিটির পক্ষ থেকে এই যে নিন্দা এবং এই ব্যাপারে আমরা ধিক্কার জানাই।